আসসালামু আলাইকুম। আপনারা যারা মিনি ইনভার্টার কিনতে চান, তো এই ধরনের দুইশো বিশ ওয়াটের একটি মিনি ইনভার্টার কিন্তু কিনতে পারেন। এটা দিয়ে আপনারা রাউটার, অনু অথবা ছোটোখাটো যে ফ্যানগুলো আছে, জনি ফ্যান, এগুলা কিন্তু এটা দিয়ে চালানো সম্ভব। তো এই ইনভার্টার নষ্ট হয়ে গেলে আপনারা কি করবেন, দেখুন আজকে সেই ভিডিওটা নিয়েই আপনাদের মাঝে হাজির হলাম। তো ইনভার্টারের চারটি, এপাশে চারটি, ওই পাশে চারটি, আটটি নাট আছে। নাটগুলো আমরা সুন্দর করে খুলে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর পিলি খোলা হয়েছে। তো আপনারা এটা এভাবে খুলে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হুম আছে।
তো এটা সমস্যা আপনারা দেখতেই পারছেন যে এখানে যে ক্যাপাসিটারটা ক্যাপাসিটার আছে এটা ফেটে গিয়েছে। তারপর পাশাপাশি যে অ্যাডাপ্টার রয়েছে এটা কিন্তু শর্ট হয়ে গেছে, ভিতর থেকে পুড়ে, এটা দিয়ে দুর্গন্ধ বেরোচ্ছে, পুরা গন্ধ বেরোচ্ছে আর কি। এটা ঠিক করতে গেলে আপনাদের এই ধরনের একটি ইনভার্টারের সার্কিটের যে অ্যাডাপ্টার থাকে ওটা যদি ভালো থাকে তাহলে এখানে যে অ্যাডাপ্টার আছে, এই যে হলুদ কালার আপনারা দেখতেই পারছেন, এই অ্যাডাপ্টারটা খুলে ওই অ্যাডাপ্টারটা লাগাই দিলে কিন্তু ইনভার্টারটা ঠিক হয়ে যাবে। আমার কাছে এই ধরনের যে ইনভার্টার এগুলো অবশ্যই নাই, যার কারণে আমি লাগানো দেখাইতে পারলাম না। আপনারা এইভাবে লাগিয়ে দিবেন। আর যে দুইটা মসফেট আছে এটা কিন্তু কোনো সমস্যা হয়নি। তো ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আর অবশ্যই লাইক করবেন।